নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে দৈনিক যেরকম Recipe নিয়ে হাজির হয়ে যাই, আজকেও হাজির হয়ে গেছি। ভুট্টা ভাজা দেখাবো, একদম সম্পূর্ণ বালি ছাড়া ভুট্টা ভাজা আপনাদেরকে দেখাবো। বিনা বালিতে কি করে ভুট্টা ভাজা হয় আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেছেন কিনা জানি না বালি ছাড়া ভুট্টা। আমি এই বাজার থেকে কিনে নিয়ে এসেছি একদম শুকনো ভুট্টা। এই দেখুন, একদম শুকনো ভুট্টা, লাল লাল হয়ে রয়েছে। এগুলোই কি আমি আপনাদেরকে ভেজে দেখাবো। দেখুন, আমি একটা কড়া নিয়ে নিয়েছি। দেখুন, এই কড়ার মধ্যে কোনো বালি নেই, কিচ্ছু নেই। দেখুন, একদম ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ কড়া আমি জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। এবার দেখুন শুদ্ধ কড়াটা বসাচ্ছি। কড়াটা একটু গরম হতে দেব, গরম হলেই তবে আমি ভুট্টাগুলো ছাড়বো। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, হ্যাঁ গরম হয়ে গেছে। এবার এই দেখুন কিচ্ছু নেই বালি ছাড়া। এই দেখুন এখানে দুশো আছে ভুট্টা, আমি অল্প অল্প করে দেব। এই একশো মতন দিলাম। এবার একশো মতন ভুট্টা ভেজে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এইভাবে মাঝে মাঝে নাড়তে থাকবো, এইভাবে নাড়া ঘাটা দিতে হবে, সারাক্ষণ নাড়িয়ে যেতে হবে। যখন রাস্তার ভুট্টা ভাজে, যখন পাশ দিয়ে গেলে কত সুন্দর ভুট্টা ভাজা গন্ধ বেরোয়, সেরকমই গন্ধ বেরোচ্ছে। এই দেখুন, এইবারে আমি একটা চাপা দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু সারা গা ছিটে যাবে। এই দেখুন, এই দেখুন ফুটে আসছে কিন্তু। এইভাবে নাড়া দিতে হবে আস্তে আস্তে করে। এবার আমি পুরোটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুটছে, যেন পটকা বম ফাটছে। এই দেখুন সব কটা ফুটে উঠবে। দেখুন একটুখানি নাড়া দিয়ে দিই, ঢাকনাটা খুলে দিচ্ছি। আবারও আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, একটু মুছে নিচ্ছি কড়াটা। আবারও দিয়ে দিচ্ছি একশো মতো। পুরো ঢাকনাটা দিয়ে দিতে হবে, নাহলে একদম ছিটে যাচ্ছে, সারা রান্নাঘর হয়ে যাবে। দেখুন আমার ভুট্টা ভাজা এক গামলা হয়েছে, দেখেছেন কত সুন্দর ভাজা, এক গামলা হয়েছে। প্লাস্টিকেও ভালো থাকবে, একদম মুখটা আটকে দিতে হবে। আর কৌটায় রাখলে কৌটার মুখটা আটকে দিতে হবে। এবারে যখন খেতে ইচ্ছে করবে আপনারা তখন খেয়ে নিতে খেতে পারবেন, কারণ ভেজে রাখলে বেশি দিন থাকে, বেশ দশ বারো দিন থাকে। দেখুন আমি প্যাকেটে রেখে দিচ্ছি ভরে বাকিটা, আর বাকিটা আমরা খাবো। বিনা বালিতে ভুট্টা ভাজা দেখতে পাচ্ছেন, একদম বিনা। দেখুন একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
খেতে তো ভালোই হয়েছে, ঝাল ঝাল নুন নুন হয়েছে আর মচমচে হয়েছে, একদম পুরো দোকানের মতন। আপনারাও এইভাবে ভাজবেন। আমার প্রথম থেকে রেসিপিটা দেখবেন, লাইক কমেন্ট করে দেবেন। এখানেই রেসিপিটা শেষ করছি, আবার আসবো নতুন একটা Recipe.